আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামে সালামের মুহূর্ত কি বা কতটুকু? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠার শেষের দিকে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়্যাতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন তোমাদেরকে কেউ সালাম দিবে, তখন তোমরা তার উত্তর একটু বাড়িয়ে দিবে, উত্তম রূপ দিবে। আও রুদ্দুহা, অথবা তারই অনুরূপ তোমরা উত্তর প্রদান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম এবং তার আদব শিক্ষা দিচ্ছেন। মূলতই সালাম আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, যার অর্থ শান্তি বা নিরাপত্তা। একজন মুমিন অপরজন মুমিনের জন্য দোয়া, শান্তি কামনা করা, এটা তার অন্যতম একটি সিফত, যা আমাদের প্রত্যেকের থাকা উচিত। আমরা যদি হাদিসে পাকের দিকে একটু দৃষ্টিপাত করি, তাহলে হাদিসে পাকের মধ্যে আমরা দেখতে পাই, হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন যে, আইয়ুল ইসলামি খৈরুন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন কাজটি সর্বোত্তম? তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে বলতেছেন, ক্বালা তুতইমুত তুআমা ওয়া তুকরাউস সালামা আলা মান আরাফা ওয়া মান লাম তারিফ। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে পরিচিত অপরিচিত সবাইকে আহার দান করা, অর্থাৎ খাবার দেয়া, এবং পরিচিত অপরিচিত প্রত্যেককে সালাম প্রদান করা, এটাও ইসলামের অন্যতম উত্তম একটি কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সালাম বিনিময় করার মতো তৌফিক নসিব করুন এবং আমাদেরকে প্রত্যেকের আমল করার মতো তৌফিক নসিব করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।